ফিলিপাইনের ম্যানিলাতে এত সুন্দর একটা আনসিন প্লেস আছে, সেটা আসলে অনেকেরই জানা নেই। বিস্তারিত ভিডিওতে থাকছে আমরা কোথায় আসছি, শেয়ার করবো, যাতে আপনারাও আসলে খুবই সিম্পলি আপনারা এই জায়গাটা ভিজিট করতে পারেন।
সাড়ে সাত হাজার আইল্যান্ডের দেশ ফিলিপাইন, আর ফিলিপাইনের ক্যাপিটাল ম্যানিলা হচ্ছে একটা মডার্ন সিটি। আমরা আজকে যাব এই সিটির একটা সুন্দর জায়গা এক্সপ্লোর করার জন্য। নর্মালি টুরিস্টরা আসলে মাকাতি এভিনিউতে বেশি উঠে। তো আমাদের হোটেল হচ্ছে রেড প্ল্যানেট। এই হোটেল থেকে আমরা গ্র্যাব কনফার্ম করেছি সরাসরি venice grand canal মলে। আমাদের ভাড়া পড়েছে দুইশো পঞ্চাশ পেসো। এখন হচ্ছে দুপুর বারোটা। এই সময় রাস্তায় একটু জ্যাম কম থাকে, নর্মালি বিকেলের সময় একটু বেশি জ্যাম থাকে। ম্যানিলার দুটি রূপ, একটি হচ্ছে মডার্ন আর একটা হেরিটেজ হিস্টোরিক্যাল। আমরা আজকে আপনাদেরকে ম্যানিলার মডার্ন সাইডটা এক্সপ্লোর করব। যারা কিনা বাংলাদেশ থেকে সামনে আসার চিন্তা করছেন ফ্যামিলি নিয়ে অথবা সলো ট্রাভেল করবেন, I hope এই ভিডিওগুলো আপনাদের জন্য খুবই উপকারে আসবে। ফিলিপাইন খুবই ট্রাভেল ফ্রেন্ডলি একটা কান্ট্রি, ট্রান্সপোর্টেশনও খুবই ফ্রেন্ডলি। কম খরচে আপনারা ফিলিপাইনের ম্যানিলাটা এক্সপ্লোর করতে পারবেন। পাবলিক ট্রান্সপোর্টও আছে, সেক্ষেত্রে আপনাদেরকে নির্দিষ্ট বাস স্ট্যান্ডে গিয়ে তারপরে বাস নিতে হবে, এবং মেট্রো আছে, আপনারা চাইলে মেট্রো ইউজ করতে পারেন। এবং খুব ট্রেডিশন একটা ট্রান্সপোর্টেশন ওদের টেম্পো, সেটাও ইউজ করতে পারেন। তবে রোটেশনটা গুগল থেকে আগে আপনাদের ক্লিয়ার হয়ে নিতে হবে। আর ট্যাক্সিটা স্লাইট কস্টলি, তবে সময় বাঁচাবে। তাই আমি প্রেফার করব সময় বাঁচানো দরকার, খরচ একটু বেশি গেলেও ট্যাক্সিতে করে মুভমেন্ট করবেন, তবে গ্র্যাবে। কারণ লোকাল ট্যাক্সিতে করে যদি আপনি মুভমেন্ট করেন, ভাড়া হিসেবে বেশি আসে, সেই সাথে সিকিউরিটির একটা ব্যাপার থাকে আর ভাষাগত সমস্যা থাকে। যারা গ্র্যাবে আপনাকে সার্ভিস দিবে তাদের ইংলিশ প্রফিসিয়েন্সি ভালো। আরেকটা বিষয় জানিয়ে রাখি, এয়ারপোর্ট থেকে মাকাতি এভিনিউতে অফলাইন ট্যাক্সি আঠারোশো দুই হাজার পেসো চেয়েছিল, যা কিনা গ্র্যাবে মাত্র তিনশো পেসোতে সেরে ফেলেছি আমরা। তাই বলছি আসার আগে গ্র্যাবটা ইনস্টল করে নিয়ে আসবেন, এতে করে আপনাদের অনেক সেফ হবে। কথা বলতে বলতে চলে এসেছি আমরা venice grand canal মলে। চলুন ভিতরে যাওয়া যাক।
চলে আসলাম ফাইনালি।
সময় নিয়ে আসতে হবে, মিনিমাম তিন থেকে চার ঘন্টা, তাড়াহুড়ো করা যাবে না। ভিতরে ফুড কোর্ট আছে, অনেক অ্যাক্টিভিটি আছে। সময় না নিয়ে আসলে কষ্ট করে আসবেন কিন্তু এনজয় করতে পারবেন না। যেদিন এখানে আসবেন সাথে আর কোনো কিছু অ্যাড করা যাবে না, শুধু এই জায়গাটা এক্সপ্লোর করবেন।
ওয়াও, ওয়েট ওয়েট, একটা জিনিস দেখাই।
আচ্ছা, সে কিন্তু একটা মানুষ, জাস্ট রোবটের ড্রেস পরছে। ওকে, খুব হ্যাপেনিং একটা প্লেস কিন্তু। আপনারা যারা আসবেন ম্যানিলাতে, এই জায়গাটা don't miss, okay, miss করা যাবে না। এই যে সবাই সেলফি তুলছে, রিলস বানাচ্ছে, the best place. And আজকে যেহেতু থার্টি ফার্স্ট, বছরের শেষ দিন, ঠিক বারোটা বাজে নিউ ইয়ার সেলিব্রেট করা হবে এখানে। সেই হিসাবে অনেক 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 আয়োজন, অনেক প্রস্তুতি। সাথেই থাকুন, দেখাচ্ছি আপনাদের।
ক্যানেলের দুপাশে ওয়াকওয়ে রাখা আছে যাতে ঘুরে ঘুরে মানুষ এনজয় করতে পারে, এবং পানিতে যেই নৌকাগুলো দেখছেন, বোটগুলো দেখছেন, এগুলো রাইড হিসেবে আপনারা নিতে পারবেন, দুশো আড়াইশো পেসো করে নিবে। সেই সাথে সুবিনিয়র নিতে পারবেন। ক্যানেলের দুপাশের ওয়াকওয়েতে সুবিনিয়র পাবেন, ছবি তুলতে পারবেন এদের সাথে। সেক্ষেত্রে অনার করলে হবে, ধরা বাঁধা কোনো ইয়ে নাই যে এত টাকা লাগবে, নো। আপনারা ছবি তুলবেন, খুশি হয়ে যা দিবেন এনাফ। আর উপরে ফুড কোর্ট আছে, ভিতরে গ্লোবাল অনেক ব্র্যান্ড শপ আছে। এই জিনিসটা দেখার পরে সো রিয়েলিস্টিক লেগেছে আমার কাছে। ভালোবাসার মানুষের নাম লিখে এখানে তালা মারছে মানুষ। আমি নিজে দেখেছি অনেকে তালা লাগাচ্ছে এই জায়গায়, তালার উপরে লেখা তাদের ভালোবাসার মানুষের নাম। আজকে অনেক ট্যুরিস্ট, কারণ বছরের শেষ দিন তো অনেক ট্যুরিস্ট আছে। এশিয়ান ট্যুরিস্ট বেশি পেয়েছি এ জায়গায়, ইউরোপিয়ান ট্যুরিস্ট অন্য জায়গায় হিস্টোরিক্যাল প্লেসগুলোতে, বাট এখানে এশিয়ান ট্যুরিস্ট চোখে পড়েছে। হাঁটতে হাঁটতে আমরা মলের ইনসাইডে প্রবেশ করলাম। এই হচ্ছে মল, অ্যান্ড অনেকগুলো এন্ট্রেন্স গেট আছে, আপনারা যে কোনো একটা দিয়ে ঢুকতে পারবেন, বের হতে পারবেন। স্নেকার লাভার কারা কারা আছেন? পুমার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। যারা আসবেন চিন্তা করছেন ফিলিপাইনে, জলদি চলে আসুন। বছরের ডিসেম্বর জানুয়ারি এই সময়টা অ্যাডিডাস, পুমা, নাইকি তারা অফার দেয়। মালয়েশিয়াতে একবার পেয়েছিলাম। আর দেখুন আপনাদের পছন্দের স্নেকারটা এখানে আছে কিনা। আমার তো মন চাচ্ছে সব কিনে ফেলি। শুজ, স্নেকার, কনভার্স, এগুলোর প্রতি সব ছেলেরই আলাদা একটা ফ্যাসিনেশন কাজ করে। তো আমি তো গরিব মানুষ, কেউ যদি গিফট করে তাহলে হয়তো বা এত দামি ব্র্যান্ডের স্নেকার পরার সৌভাগ্য হবে, না হলে ঘুরে ঘুরে টাকা সব খরচ করে জুতা কেনার মতো সে অবস্থা এখন আর নেই। দেখছি, দেখেই মন ভরাচ্ছি।
Happy new year.
রাত আটটার পরে কিন্তু এই মল ক্লোজ হয়ে যায়, সেই হিসাবে সময় নিয়ে আসবেন। আর ফিলিপাইনে আসবেন যখন, এই জায়গাটা অবশ্যই ভিজিট করবেন। অন্তত কিছু সময়ের জন্য মনে হবে আপনি ইতালির ভেনিসে আছেন। মন চাচ্ছে না যেতে, তারপরেও চলে যেতে হবে। রাত আটটা বাজে ক্লোজ হয়ে যায়, অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। কারা কারা সামনে ফিলিপাইন আসার প্ল্যান করছেন জানান কমেন্ট করে, এবং যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টাটা।